সামরিক প্রযুক্তিতে আরও এক চমক নিয়ে হাজির চীন। পুরো বিশ্বকে তাক লাগিয়ে হুনান প্রদেশের ন্যাশনাল ইনস্টিটিউট অফ ডিফেন্স টেকনোলজির গবেষকরা তৈরি করেছেন একটি মশা আকৃতির মাইক্রো ড্রোন, যা গোপনে নজরদারি এবং সামরিক অভিযান সম্পন্ন করতে বিশেষভাবে উপযোগী। নিউ ইয়র্ক পোস্টে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে জানা যায়, চীনের তৈরি নতুন এই ড্রোনটি আকারে এতটাই ছোট যে খালি চোখে এটি দেখা প্রায় অসম্ভব। এছাড়া এই ড্রোনটির পাখা পাতা আকৃতির, দেহ কালো রঙের ও লম্বাটে। এই মশাকৃতির ড্রোনের পা রয়েছে তিনটি, যা চুলের মতো পাতলা। নতুন ও ক্ষুদ্র এই ড্রোন তৈরির কাজে অংশগ্রহণ করা গবেষকরা জানিয়েছেন, এটি বায়োনিক প্রযুক্তিতে তৈরি এবং তথ্য সংগ্রহ ও বিশেষ অভিযানে ব্যবহারের জন্য নিখুঁত। আকারে এটি মাত্র 2 সেন্টিমিটার দীর্ঘ এবং ওজনে 0.3 গ্রাম। এই ক্ষুদ্র যন্ত্রটির ডানা প্রতি সেকেন্ডে 500 বারের বেশি ফ্ল্যাপ করতে পারে। আর এতে রয়েছে অতি ক্ষুদ্র ক্যামেরা ও মাইক্রোফোন, যা দিয়ে গোপনে ছবি, শব্দ ও বৈদ্যুতিক সংকেত সংগ্রহ করা সম্ভব। এদিকে এর আকার এতটাই ছোট যে এটি সাধারণ রাডারেও ধরা পড়ে না, যার ফলে স্মার্টফোনের সাহায্যে নিয়ন্ত্রিত এই ড্রোন এমন সব জায়গায় কাজ করতে পারে যেখানে বড় ড্রোন প্রবেশই করতে পারে না। তবে পৃথিবীতে মাইক্রোড্রোন প্রযুক্তির ব্যবহার এটি প্রথম নয়। মার্কিন সেনাবাহিনী ইতোমধ্যেই ব্যবহার করছে নরওয়ের তৈরি ব্ল্যাক হর্নেট ড্রোন, যা থার্মাল ইমেজিং ক্যামেরাসহ ক্ষুদ্র একটি হেলিকপ্টার ড্রোন। সহজে পকেটে রাখা যায় এমন এই ড্রোনগুলো এখন সেনাবাহিনীর নজরদারির গুরুত্বপূর্ণ হাতিয়ার। এদিকে ক্ষুদ্র এই ড্রোন প্রযুক্তি নজরদারির কাজে অনেক বেশি কার্যকরী হলেও এটির বেশ কিছু সীমাবদ্ধতাও রয়েছে। এত ছোট ড্রোন দীর্ঘ সময় ধরে নজরদারি চালাতে পারে না। বারবার চার্জ দেওয়া, নিয়ন্ত্রণ করা এবং সংগৃহীত তথ্য বিশ্লেষণ করা সবকিছুই একটি সীমিত পরিসরে করতে হয়। অন্যদিকে নতুন এই ড্রোন প্রকাশ্যে আসার আগেই চীন প্রকাশ করেছে এক বিশাল ড্রোনবাহী আকাশযানের ছবি, যেটির নাম দেওয়া হয়েছে জিউটিয়ান SSUAV। এই আকাশযান একসঙ্গে 100টি মাইক্রো ড্রোন এবং প্রায় 2200 পাউন্ড অস্ত্র বহনে সক্ষম বলে দাবি করা হয়েছে চীনের পক্ষ থেকে।